এগুলো কি নিয়ে যাচ্ছেন?
এই লতার ভাই।
লতার ভাই, মানে এগুলোতে কি হয়?
হ্যাঁ, দোয়ার বানায়।
মানে কি নিয়ে কি পরিমাণ নিয়ে আসছিলেন?
মোটামুটি দুই ভ্যান আনা হয়েছিল।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
নওগাঁহাটে আসছেন?
হ্যাঁ, নওগাঁটা আছি।
ও, কোথা থেকে আসছেন?
এই কুশামারা পড়তা, ওই নবীরগঞ্জের এমবুড়া কুশামারা।
কুচিয়ামারা পর্তা থেকে।
হ্যাঁ,
এগুলো কি নিয়ে যাচ্ছেন?
এই লতার ভাই।
লতার ভাই, মানে এগুলোতে কি হয়?
হ্যাঁ, দোয়ার বানায়।
ধোয়ার বানায়। এগুলো তো আগে প্রচুর পরিমাণে ধোয়ার জন্য ঝোড়ো জঙ্গল পাওয়া যেত, এখন তো বর্তমান যুগে এটা বিলুপ্তির পথে। কিন্তু আপনারা এই জিনিসটা কিভাবে পেলেন সেটা আমাকে একটু।
এটা পাহাড় অঞ্চলে আনা লাগে তুলে দাদা।
পাহাড় অঞ্চলে নিয়ে আসেন এখন? আগে আগে আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যেত, এখন গ্রাম অঞ্চলে ছেড়ে পাহাড় অঞ্চলে।
দূর দূর
কোথা থেকে নিয়ে যাচ্ছেন এটা?
সখীপুর ওদের টাঙ্গাইল, সখীপুরের ওই মধুপুরের পাহাড়টা দিয়ে তোলা লাগে।
ও, আপনারা তুলে নিয়ে আসেন নাকি এখানে নিয়ে আসেন?
এগুলি কিনে আনা, তুলে আনা,
ও, মানে কতজন এমনি দিতে চায় না, সেটা তাদের কিনে নিয়ে আসেন, তাই তো?
কিনে আনা লাগে। হ্যাঁ,
তাতে কিরকম বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা হয়েছে, খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এখন মোটামুটি এখন শেষ, এখন আট ভাঙার দিকে।
ও, আট ভাঙার দিকে, মানে আট কটার দিকে থেকে না আগে?
সকাল 8টাত না শুরু হয়েছে।
সকাল 8টা থেকে আট শুরু হয়। মানে কি পরিমাণ নিয়ে আসছিলেন?
মোটামুটি দুই ভ্যান আনা হয়েছিল।
দুই ভ্যান নিয়ে আসছিলেন অলরেডি।
হ্যাঁ, অল্প কয়েকটা আছে, শুরু হয়ে গেছে, ভালোই হয়েছে।
এখন তো অল্প কয়েকটা দেখতে আসছি আমি। তাতে আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালোই হয়েছে নাকি?
হ্যাঁ,
ও, আপনি এই ওখান থেকে যা নিয়ে আসেন নাকি?
নিয়ে আসা লাগে, তোলা লাগে গাছে, ওইটা তুলে নিয়ে আসা লাগে।
ও, তুলে নিয়ে আসা লাগে, কাটা লাগে।
হুম, জোরে
তাই তো আগে আগে তো দেখা যাচ্ছে যে এইগুলো আমাদের গ্রাম অঞ্চলে জন্মেছে।
সব গ্রামেই জোর আসিল, এখন তো আর জোর নাই রে ভাই।
হ্যাঁ
এখন ওই ওই সখীপুর ওই যে পাহাড়, ওই যে মধুপুর পাহাড়টার দিয়ে না আনারসের ভিতরে তো আবার জোর টোর আছে, ওর কিন্তু তুলে আনা লাগে।
হ্যাঁ, ওরা তো আর এগুলো তৈরি করে না।
এমনি হয় এটা, এই আল্লাহর প্রদান।
না বলতেছি ওরা তো আর এই এটা দিয়ে কি তৈরি করে?
এটাতে ওই মাছ মারা দোয়ার বানায়, দোয়ার তারপরে বৃত্তি, এই জন্য।
হ্যাঁ, দোয়ার বানায়। হ্যাঁ, এগুলো বানায়, কিন্তু ওরা তো আর এই ধোয়ার মার তৈরি করে না, বুঝছেন?
না না
সেজন্যই ওরা এগুলো বিক্রি করে বেশিরভাগ, বুঝছেন, বিক্রি করে। ওরা তো ধোয়ার বানাতো তাহলে কখনো এগুলো বিক্রি করতো না।
না,
হুম। আর ধোয়ার বানালে বিক্রি করতে করতে দেখা যাচ্ছে যে এগুলো তাদের কাছ থেকে বিলুপ্তির পথে হওয়া যেত, কিন্তু তাদের ওখানে প্রচুর পরিমাণে হওয়ার কারণে নিয়ে আসা যাচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ,
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে ভালোভাবে যেন বেচা কেনা করেন।
আচ্ছা ভাই।